শুক্রবার এক নার্সিং পড়ুয়ার মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য দুর্গাপুরের মলানদিঘির বেসরকারি মেডিকেল কলেজে। দ্বিতীয় বছরের এই নার্সিং পড়ুয়া দুর্গাপুরের পাণ্ডবেশ্বরে থাকেন। এদিন দুপুর 12টা নাগাদ নার্সিং হোস্টেল কর্তৃপক্ষ দেখেন হোস্টেলে পড়ুয়ার নিথর দেহ পড়ে রয়েছে। সুপ্রিয়া কোটাল নামে ওই পড়ুয়ার পরিবার এসে দেখেন হোস্টেলে পড়ে রয়েছে সুপ্রিয়া। মেডিকেল কলেজের তরফে ইন্দ্রনীল মল্লিক জানান, তারা থানাকে বিষয়টি জানিয়েছেন। কি করে সুপ্রিয়ার মৃত্যু হলো সেটা খতিয়ে দেখছে পুলিশ। পরিবারের বক্তব্য, পরীক্ষা সংক্রান্ত কোনো একটা বিষয়ে সমস্যা হয়েছিল, অকৃতকার্য হয়েছিল সুপ্রিয়া, এরপরই ঘটে যায় মর্মান্তিক এই ঘটনা। তদন্তে নেমেছে পুলিশ।
ফোন করে বললো আপনার খুব সিরিয়াস আছে, আইসিইউতে ভর্তি আছে, আপনার তাড়াতাড়ি আসুন, এইটুকু বলেছে।
হ্যাঁ, কি বললো?
আইসিইউতে ভর্তি আছে, শরীর খারাপ আছে, তাড়াতাড়ি আসুন।
কোন কলেজে পড়তো?
এই আইকিসিটিতেই পড়তো, সনকাতে।
সনকা। হ্যাঁ, কি নিয়ে পড়াশোনা করতো?
Supriya Kotal, second year, এই Junior second year.
জিএনএম। কখন গেল ফোনটা আপনাদের কাছে?
ফোনটাই আপনার ওই 12টা 12:30টার সময় বললো যে ওই হঠাৎ শরীর খারাপ, আইসিইউতে ভর্তি আছে, আপনারা আসুন, এইটুকু বলেছে।
কি বললো? আপনার বাড়ি কোথায়?
আর কিছু না, কিছু বলছে
কি নাম আপনার?
আমার মহুয়া কোটাল, মহুয়া কোটাল।
হ্যাঁ।